একটু লজ্জা চোখে, একটু লজ্জা মুখে, কাছে এসো না।
না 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 না।
একটু লজ্জা চোখে, একটু লজ্জা মুখে,
Hello guys, welcome back to my channel. I hope তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। শুরু করলাম নতুন একটা ব্লগ রান্নাঘর থেকে। তো সকালবেলা ব্রেকফাস্টে বানিয়েছি ঘুগনি কাবলি ছোলার, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। তারপরে টুকিটাকি কাজ সেরে রেডি হয়ে নেবো, যাবো হচ্ছে কিছু শপিং করতে। কেন যাচ্ছি না যাচ্ছি সবটাই তোমাদের সঙ্গে বৃত্তান্ত ভিডিওর মধ্যে শেয়ার করব। তো চলো আগে কি বানিয়েছি সেটা তোমাদের সঙ্গে শেয়ার করে দিই, দেন হচ্ছে রেডি হয়ে দেখা হচ্ছে, কারণ এখন একটু ব্যস্ত আছি। রেডি হয়ে তারপরে তোমাদের সঙ্গে দেখা হবে। আর একজন কোথায় বসে আছে দেখাচ্ছি, আজকে সানডে।
টুকি।
একটু লজ্জা মুখে, কাছে এসো না।
তো গাইস ফাইনালি হচ্ছে আমি এখন রেডি হয়ে গেছি আর এখন বের হচ্ছি। তো চলো দেখতে থাকো আমাদের আজকে ব্লগটা।
তো গাইস ফাইনালি হচ্ছে আমরা চলে এলাম সাঁইথিয়া। আর সবার প্রথমে নতুন আমাদের এম বাজার হয়েছে সাঁইথিয়ায়, তো এটা আমার দেখা হয়নি, তো ভাবলাম চলো এটা যখন দেখা হয়নি এখানেই চলে আসি। পৌঁছে সাথে সাথে এই গ্রাউন্ডটা নিয়ে পড়লেন আমার পিছনে বরমশাই। বারবার বলছে এটা নাও এটা নাও, বাট আমি বলছি ঘুরতে যাব তো গাউন নিয়ে কোনো কাজ নেই, টুকিটাকি যেসব ড্রেস কেনা সেগুলোই কিনে নিই। তো তারপরে আমি একটা নাইট ড্রেস দেখছিলাম, বেশ সুন্দর লাগছিলো, আর দেখলাম ফুল প্যান্টও আছে, তো এটা আমি নিয়ে নিলাম। আর এই কালারটাই আমার ভালো লাগলো, বড়মশাইয়েরও পছন্দ, তাই দুজনে একসাথে পছন্দ করে এটা নিয়ে ফেললাম।
একটু লজ্জা চোখে, একটু লজ্জা মুখে, কাছে এসো না।
থাকবো তোমার সাথে সারা জীবন, তবে কেন পাগলামি করছো এখন?
এই তো প্রথম এত কাছে আসা, তাই হলো বন্য যে ভালোবাসা।
বেশি দূরে নয় সেই শুভ দিন, আমাকে পাবে তুমি চিরদিন।
মন যে মানে না, কথা যে শোনে না,
সবুরে মিঠা ফলে সে কি জানো না।
একটু
এখান থেকে বেশ কিছু ড্রেস ট্রায়াল করে এবং কেনাকাটা করে তারপরে একটু সানগ্লাস দেখতে এলাম, বাট সানগ্লাসগুলো একদমই ভালো লাগছিল না। একটা মোটামুটি ভালো লাগলো, সেটা এতটাই বড় লাগছিল চোখে যে হলো না। আর এগুলো আমার ভালো লাগে না, এগুলো অনেক মানে পুরনো এরকম মনে হয়। যাই হোক, অনেকগুলো দেখলাম, বাট আমার পছন্দ হয়নি আর আমার সানগ্লাস কেনাও হয়নি। আর একটা শপিং মলেই দেখবে আমি দেখলাম, কিন্তু কোনোটাতে ঠিক মতো মনের মতো পেলাম না। এই যে দেখো এতটা বড় আর চোখে অনেকটা লাগছিল, যাই হোক তার জন্য বললাম যে নেবো না। তারপরে বরমশাইয়ের শপিংয়ের দিকে এখন যাব। আর বরমশাই এখন শপিং করছে, তো কী কী কেনাকাটা করলাম তার জন্য একটা বড় ধামাকা ভিডিও আসবে। তার আগে অনেক ভিডিও আসবে, কারণ যাব হচ্ছে মামা শ্বশুরের বাড়ি কালী পুজোতে, সেই উপলক্ষে ভিডিও তোমরা দেখতে পারবে। তারপরে কেন এই শপিংগুলো করছি সেটাও তোমাদের সঙ্গে পরে আমি জানাবো কোনো একটা ভিডিওতে। যাচ্ছি কোথাও সেটা বুঝতেই পারছো ঘুরতে, নইলে হঠাৎ করে শপিং কেন করছি। আর কী কী শপিং করলাম সেগুলো যে ভিডিওতে জানাবো সেই ভিডিওতেই জানাবো যে কোথায় যাচ্ছি। তো এই যে দেখো আমি বরমশাই শপিং করছিলো, তো আমি একটুখানি ঘুরে নিলাম, তারপরে বিল পে করে নিলাম। আর এটা দেখছিলাম যে ভালো লাগছে কি না, তো মোটামুটি লাগছিলো, তো নিলাম না ওটা আর। আর এই যে বিল হয়ে গেল, আবার যাব অন্য কোনো শপিং মলে। অনেকগুলো শপিং মল থেকে শপিং করছি, মানে তিনটে শপিং মলে যাচ্ছি আর কি।
একটু লজ্জা চোখে, একটু লজ্জা মুখে, কাছে এসো না।
না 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 না।
একটু লজ্জা চোখে, একটু লজ্জা মুখে, কাছে এসো না। দুষ্টু ইচ্ছেগুলো বলছে আরো ভালো আজকে বাসনা।
তোমার আলিঙ্গনে পড়তে বন্ধনে আমার মনের দ্বিধা দিচ্ছে আমায় বাধা, কি করি বলো না।
তো গাইস এখন বাড়ি এসে একটা চাট বানিয়েছিলাম ঘুগনি দিয়ে, সেটার সঙ্গে ব্ল্যাক কফি খেয়েছিলাম আমি। আর তোমাদের দাদাভাই কিন্তু ব্ল্যাক কফি খান না, তো উনি খেয়েছিলেন নর্মাল লিকার চা লেবু দিয়ে। তো এটাই সন্ধ্যাবেলা টিফিন করেছিলাম। আর আসার পরে ভীষণ মাথা ব্যথা করছিল, তখন আর ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি। তো আজকে বেশ কিছু প্রোডাক্ট এসেছে আমার পার্পেল থেকে, সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করবো কী কী কেনাকাটা করলাম। তো চলো দেখতে থাকো কী কী কেনাকাটা করলাম। তো এই হচ্ছে এই বক্সের মধ্যে থেকে আমার সব প্রোডাক্টগুলো এসেছে। তো আমি এখন এটাকে গুছিয়ে রাখবো, কিন্তু দেখো পার্পেল থেকে এটা যা এটা বললামই তো। আর এখানে দেখতেই পাচ্ছ সব কিছু মানে বক্সগুলো খোলা হয়ে গেছে, আর এইগুলো এখন পড়ে আছে নর্মালি। তো এই একটা নিয়েছি ডিপ ক্লিনজার, যেটা মেকআপ রিমুভারও হবে বায়োটিকের। তো এই যে যেটা বক্স থেকে খুলেই রেখেছিলাম। আর নিয়েছিলাম বায়োটিকের একটা টোনার নিয়েছিলাম, গুড ভাইবসের একটা নাইট ক্রিম নিয়েছিলাম এটা। তো আমি ফার্স্ট টাইম এটা ইউজ করে দেখছি কেমন লাগলো, তারপরে তোমাদের সঙ্গে রিভিউ শেয়ার করব। আর চলো কী কী নিয়েছি দেখাচ্ছি। একটা নিয়েছি এই যে মাস্কারা নিয়েছি একটা, এটা আমি ইউজ করি অনেক দিন ধরে, খুব ভালো। আর গুড ভাইবসের একটা সিরাম নিয়েছি, আর এই যে বললাম বায়োটিকের একটা টোনার, আর একটা ময়শ্চারাইজার কিনেছিলাম। আর টোনার, ময়শ্চারাইজার আর ডিপ ক্লিনজারের সঙ্গে পেয়েছিলাম ছোট্ট যা একটা অয়েল ফ্রি ময়শ্চারাইজার ফ্রি বায়োটিকেরই। তো এটা আমি ইউজ করিনি কখনো, তো বেশ ভালো লাগলো দেখতে, মানে কিউট লাগলো। আর এই যে তোমাদের দাদা ভাইয়ের উইনচেটার এটা নিয়ে এসেছে মানে আজকেই। তো কেমন লাগলো কমেন্ট বক্সে জানাবে। এটা মানে ফ্লিপকার্ট থেকে কিনেছিলাম, অর্ডার দিয়েছিলাম, আজকেই আসলো। তো যাই হোক, এই ভিডিওটা এখানেই এন্ড করলাম। দেখা হচ্ছে নিউ ভিডিওর সঙ্গে। ভালো লাগলো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবে। Bye bye.